আজকে কিন্তু একটা খুবই ভালো দিন, যেদিন কিন্তু অনেকে তিরোভাব আছে, আবার অনেক কিছুই আছে, সব কিছু তোমাদের সাথে বলছি। আজকে শনিবার, পূর্ণিমা সকাল 6:30, মানে 6টা 33 মিনিটে ছেড়ে গেছে। আর শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা আজকে, শ্রী মুকুন্দ দত্তের তিরোভাব আজকে, শ্রীল শ্রীধর পণ্ডিতের তিরোভাব আজকে। তো কতজনের আজকে আবির্ভাব দেখো, আবার আজকে অমাবস্যা। তো সকলে কিছু মানুক আর না মানুক, অমাবস্যাটা কিন্তু সবাই মানে। দেখবে এই তিরোভাবের কথা কেউ কিন্তু জানে না, কিন্তু অমাবস্যার কথাটা সবাই জানে। আর অমাবস্যা আজকে লেগেছে 8টা 45 মিনিটে। তো সকলেই জানো তোমরা। আর ছাড়ছে কিন্তু শনিবার, এই মঙ্গলবার দিন রাত্রি 9টা 8 মিনিটের পরে। তো যারা যারা অমাবস্যা পালন করছো তারা অবশ্যই এটাকে মেনে চলবে। আর এই আজকের অমাবস্যা তিথিতে কী কী করতে আছে, কী কী করতে নেই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে ইন্ট্রোডাকশনটা অনেকটা বেশি হয়ে গেল। আর আজকে গোপালের জন্য সকালবেলা দেখো কী রান্না করলাম আর সারাদিন কী করলাম সবটুকু তোমরা শেষ পর্যন্ত দেখো। তো সকাল সকাল গোপাল সোনার জন্য দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। এদিকে 10টায় মিষ্টি ভোগ দিয়েছিলাম। আর এদিকে রান্না আজকে কিছুই করিনি, সিদ্ধ অন্ন করেছিলাম আর একটু কাঁঠাল মিষ্টি এইসব দিয়ে গোপালকে ভোগ দিয়েছিলাম, কারণ পেটটা খুব ব্যথা করছিল। কেন এরকম হচ্ছে সত্যি এখনও পর্যন্ত বুঝতে পারছি না, গ্যাসের জন্যই হচ্ছে হয়তো। তো গ্যাসের জিনিস আজকের জন্য খেলাম না, তো দেখলাম আজকে পেটটা ভালো আছে। তো সন্ধ্যাবেলা ওই জন্য গোপাল সোনার জন্য একটু রুটি আর আলু ভাজা করে নিচ্ছি, কিন্তু আমি রুটিটা খাবো না, অন্ন রেখে দিয়েছি, অন্নটা পাবো। কিন্তু গোপালের তো আর দুবেলায় সিদ্ধ অন্ন দেওয়া যায় না, তো ওই জন্য আলু ভাজা রুটি করে দিলাম গোপালকে। আর তার সাথে একটু মিষ্টি আছে, মিষ্টি দেবো। আর আম ছিল কিন্তু দিতে ভুলে গেছি। তো যারা যারা আরেকটা কথা, যারা যারা অমাবস্যা করছো তারা জানো তো, তারা নিশ্চয়ই জানো কী কী নিয়ম পালন করতে হয়। এই কটা দিন মাটি ফাটি করতে নেই, কাচাকুচি করতে নেই, আর কাউকে মানে আমার মতে সবথেকে বড় কথা কি জানো, ভগবানের কাজকর্ম বেশি করে করতে হয়, এটাই আমার মতে। আর কি করতে নেই সেটা পরে, আর কি করতে হয় সেটা কেউ বলছে না। সবাইকে বলা উচিত যে বেশি করে হরিনাম করা উচিত, বা যে যেই ঠাকুরের ভক্ত সে ঠাকুরকে বেশি করে নাম গান করা উচিত। তো এইভাবেই হয়ে গেল আজকের দিনটা শেষ। আর এদিকে দেখো সন্ধ্যাবেলার আগে আমি ডাটা ফাটা মেখে রেখে দিয়েছি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এই জন্য রাতের জন্য শুধু ভোগটা লাগাবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে সন্ধ্যারতির পর গোপাল সোনার দেখো রাতের ভোগ দর্শন করে নাও। আর তারপরে আর মতন আজকের মতন ভিডিওটা শেষ। তো তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই গোপাল সোনার জন্য অনেক প্রার্থনা করো যেন আমি সারা জীবন এইভাবে সেবা পুজো করতে পারি। তো সকলেই ভালো থেকো, রাধে রাধে।